নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আবার ভয়েস দিচ্ছি। এটা আমাদের কক্সবাজারে, আমরা যেদিন গিয়েছিলাম কক্সবাজারের পরের দিন সকালবেলা, না একদিন পরের সকালবেলা, আমরা দুই রাত অলরেডি থেকে নিছি। এটা ওই দিনটা আবার আমার মেয়ের জন্মদিন ছিল। আমরা ভোর 7টার আগে আমরা সি বিচে আসছি। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে সকালটা, খুবই দারুণ লাগতেছে। আর পানিটা একবারে স্বচ্ছ ছিল, খুবই পরিষ্কার। আমার বোন, আমার মেয়ে, এরা তো সবাই সকালবেলা বিচে। প্রতীকের বাবা অবশ্য পরে আসছে, ও একটু মাথা ধরছিল, একটু পরে আসছে। আমরা সবাই সকাল সকাল আসে পড়ছে, আমাদের আধা ঘন্টা পরে ও আসছে। ও ছবি তোলার জন্য দাঁড়ায় আছে, আমি ছবিও তুলে দিচ্ছি এর মাঝে। খুব ভাল লাগতেছিল, রৌদ্রটাও লাগতেছে, আবার ঠান্ডাও লাগতেছে, সেই রকম ফিলিংস। আমার বোন পুরাটাই ভিজে গেছে, আমার ছোট মেয়েটাও ভিজে গেছে। ও ঘুম থেকে সকালে উঠে বলে যে মা কখন যাব, কখন যাব বিচে। আর অন্য দিক দিয়ে মাছও ধরতেছিল। এখানে আমরা সকালবেলা আইসে সেরে আমরা খাওয়া দাওয়া সেরে, হোটেলে খাওয়া দাওয়া সেরে আমরা বাজারে চলে গেছিলাম। আজকে যেহেতু মেয়ের জন্মদিন ছিল, এটা মার্চের 11 তারিখ। এখানে মেয়ের পছন্দ তেলাপিয়া মাছ ভাজা খুব পছন্দ করে। ভাজার জন্যে আমরা চারটা মাছ নিছি, চিংড়ি মাছ নিছি। চিংড়ি মাছটা কি রান্না করি আর কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকুন আমার এই ভিডিওটা। আমরা 11 তারিখ 12 তারিখ সকালে চলে আসছি। সকালে আমাদের বাস ছিল। এদের সমুদ্রের কাসকি মাছ ছিল, কাসকি মাছ আমি এখানে নিছি। মাছগুলো দেখে এত লোভ লাগতেছিল যে কিছু নিয়ে যায়, ওইটা আমি নিয়ে আসছি। এখানে মাছ, অল্প একটু মাছ নিছি। আর এখানে মুরগির রোস্টের মতন বানাবো আজকে, একটু ঝাল ঝাল করে আলু দিয়ে একটু ঝোল রান্না করব। আমার বোনে দেখেন সব সবজি নিয়ে বসে পড়ছে, ও সব কিছু কাটাকুটি করে দিচ্ছিল, আমি এর মধ্যে সব কিছু রান্না করে ফেলবো।
কাসকি মাছ ভাজা করে রাখছি, এখানে মাছ ভাজা। আমার বোন একটু ফ্রাইড রাইসের মতো করবো, তাই একটু সবজি কেটে নিচ্ছে। আর এখানে আমার চিকেনটা রান্না হয়ে গেছে, দেখেন লাল লাল ঝোল ঝোল করে রান্না করছি। চিংড়ি মাছ ভুনা করছি, সালাদ বানাইছি। আমার বোনে সব কিছু কাটাকুটি করে দিছে, আমি শুধু রান্নাই করছি। আর পোলাও রান্না করি নাই, গরম পোলার চাল দিয়ে ভাতই রান্না করছি। এটা আমাদের একটা রুম ছিল, এখানে এই বেডে তিনজন শোয়া যায়। সব কিছু এলোমেলো করা ছিল। এটা একটা ওয়াশরুম, এটা একটা অ্যাটাচ বাথরুম সহ রুম ছিল। আর এটা একটা ডাইনিং স্পেসের মতন, এটা একটা বারান্দা। ওর বাবা বারান্দা একটু বসে আছে। এখানে ব্যালকনি ছিল একটা, বা ডাইনিং স্পেসের সাথেই একটা বাথরুম ছিল। এখানে আমার এই রুমে আমার বোনরা ছিল। ওরাই সব কিছু রান্না টান্না জিনিস টিনিস দিয়ে গেছে। এটা কাসকি মাছগুলো দিয়ে একটু খালি ভুনা ভুনা করছি, আলু দিয়ে, আলু টমেটো দিয়ে। এখানে একটা ফ্রিজও আছে। এটা একটা অ্যাপার্টমেন্ট। এখন আমরা কেক কেটে আবার আমরা বিচে যাব স্নান করার জন্যে। Happy birthday to you Angel. আমার মেয়ে স্নান টান করে সকালে যেহেতু ভিজে আসছে, তখনই ও স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এই ফাঁকে মানে স্নান টান করে রেডি হওয়ার পরে আমরা সবাই কেক টেক রেডি করে নিয়ে আসছি। কেক দুপুরেই আমরা কাটবো, কারণ এই দুপুরে খাওয়া দাওয়ার পর আমার বোন জামাই অবশ্য সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। ওর একটু ট্রেনিং ছিল, তাই ও আগের দিনই রওনা দিছে। ওরা সবাই যেহেতু স্নান টান করছে, এর মধ্যে আমার রান্না টান্না সম্পূর্ণ হয়ে গেছে। এটা আমার বোনের মেয়ে বড়টা। মেয়েকে বলছিলাম এবার তোমার জন্মদিনটা আমরা কক্সবাজারে পালন করব। ঠিকই কক্সবাজারেই হয়েছে, ওর অনেক খুশি। এটা একটা সামনের একটা বড় একটা রুম ছিল, এটার মধ্যেও বেড ছিল, সোফা ছিল। এটা ছোটটা আমাদের।
আমরা সকালে যেহেতু বাজার করছি, এর সাথে সাথেই কেকটাও নিয়ে আসছি। মোটামুটি সকালবেলা সব দোকানেই বন্ধ ছিল, অন্য কোথাও পাই নাই। টেস্টি টেস্ট থেকে আমরা নিয়েছি কেকটা। আমার ছেলে মেয়ে দুজনেই মার্চে জন্মদিন, ছেলের 29 তারিখ, মেয়ের 11 তারিখ, একই মাসে দুজনের বার্থডে। সবাই আমার মেয়ে ছেলের জন্য একটু আশীর্বাদ করবেন। আমরা যেহেতু সকালবেলা, আমার মেয়ে, আমার বোন জামাই এরা সবাই সি বিচে জল ভিজে আসছে, তাই ওরা এখন আর যাবে না। আমার বোন জামাই এখন একটু বাসায় রেস্ট নেবে, আমরা একটু বিচে যাব। আমার মেয়েও বিচে যাবে, কিন্তু নামে নাই ও। আমার বোনের মেয়েটাও নামে নাই, ছোটোটাও যায় নাই, ছোটোটাও নামে নাই বিচে। কিন্তু আমি, আমার ছেলে, প্রতীকের বাবা, আমরা একটু ভিজছি। দুপুরবেলা যেহেতু আমরা বিচে গেছিলাম, খুব ভালো লাগছে, জলটাও গরম ছিল। আসলে সমুদ্রের জলে ভিজতে খুবই ভালো লাগে, সমুদ্র মানেই ভালো লাগা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Protik Putul নামে, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলে মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন।